ভাই, আপনি এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে ভাইয়া আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমি নিজেই তৈরি করি। যেমন আমাদের নিজস্ব প্রোডাক্ট হচ্ছে পুটিং।
পুটিং।
আর হ্যাঁ, পুটিং। এটা হচ্ছে পিওর ডিম, দুধ, চিনি দিয়ে তৈরি করা, আমি নিজেই তৈরি করি। আর এটার দাম হচ্ছে, আমি নিজস্ব তৈরি করি তো এই জন্যই কম রেটে বিক্রি করি, 30 টাকা পার পিস।
দাম কত একটা? 30 টাকা পিস, এগুলো যা আছে 30 টাকা পিস।
জি ভাইয়া, সবগুলো 30 টাকা।
আর এই দই?
আর দই আমাদের নিজস্ব প্রোডাক্ট, এটা হচ্ছে 30 টাকা।
30 টাকা।
জি।
আর এমনি দই চিড়ে কত?
আর দই চিড়া কলা আরো 6 মাস আগে আমি বিক্রি করে গেছি 50 টাকা প্লেট, এখনো 50 টাকা প্লেট।
হ্যাঁ।
দই চিড়া কলার সাথে দুধ আছে।
ও, এখনো? আচ্ছা দেন তো একটা দেন তো 50 টাকা দই চিড়ে দেন।
তাহলে দই চিড়ার পরিমাণটা বাড়ায় দিচ্ছি।
ভাই দিবেন?
হ্যাঁ ভাইয়া, আপনি বড় ভাই, ইনশাল্লাহ লস হবে না।
লস না হয়, হ্যাঁ? এটা কি দিচ্ছেন?
এটা হচ্ছে লবণ।
লবণ,
লবণ ছাড়া তো আসলে টেস্ট হয় না। এর মধ্যে চিনি।
চিনি।
জি।
এমনি গুড় দিলে ভালো হয় না?
হ্যাঁ, গুড়টা হচ্ছে আপনার চিনির মতো জর্জরা হয় না তো, যার কারণে গুড় দেওয়াটা অসুবিধা হয়ে যায় আমাদের জন্য।
মানে এক প্লেটে কি একটা কলা দেন?
হ্যাঁ, এক প্লেটে একটা।
এই যে দুইটা দিতেছেন,
আপনি আমার নিজস্ব মানুষ, তাই দুইটা দিচ্ছি, যাক সমস্যা নেই।
একটা একটা করে দিবেন না একটা?
হ্যাঁ হ্যাঁ, একটা দুই।
এমনিতে একটা 30 টাকা বিক্রি করেন, আর হইলো 20 টাকা, তাহলে 50 টাকা।
হ্যাঁ, এমনি সব মিলায় 50 টাকা। হ্যাঁ। হ্যাঁ, এবার মিক্স করে দিব।
হ্যাঁ দেন, মিক্স করেন। দিবেন?
জি জি, পাউডার দুধ।
দই চিড়া 50 টাকা। দই চিড়া 50। গরমের আরাম, হ্যাঁ গরমে তো ভালো লাগে খাইতে।
জি ভাইয়া, এক প্লেটে মানে যথেষ্ট লাঞ্চ চলে।